প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করছি আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমরা আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে একসাথে কলা গাছ, তারপর পেঁয়াজ ও হলুদ চাষ করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্রথমে আমরা হলুদের গাছ রোপণ করেছি, তারপরে দেখেন পুরো জমিটিতে কিন্তু আমরা পেঁয়াজ চাষ করেছি এবং মাঝে মাঝে একটু দূরত্ব বজায় রেখে এই যে কলা গাছের চারাও রোপণ করেছি। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন হলুদের চারাগুলো এক পাশে জমির রোপণ করা হয়েছে প্রথমে, তারপর আরেক পাশে দেখতে পাচ্ছেন এই যে কলা গাছ ও পেঁয়াজ চাষ করা হয়েছে। দেখতে পাচ্ছেন পেঁয়াজের গাছগুলো কিন্তু বড় হয়ে গেছে। তো এইভাবে যদি জমিতে ফসল চাষ করা যায় তাহলে কিন্তু কম খরচে ভালো লাভবান হওয়া যায়। কারণ পেঁয়াজ কিন্তু 50 থেকে 60 দিনের ভিতরেই পেঁয়াজ কিন্তু ঘরে উঠে যায় বা ফসল তোলার সময় হয়ে যায়। তারপর কলা গাছগুলো বড় হয়ে যাবে এবং তখন কলা আসলে কিন্তু বাজারে নিয়ে বিক্রি করা যাবে এবং অর্থ উপার্জন করা যায়। তো এইভাবে সহজ পদ্ধতিতে একসাথে 2-3টি ফসল চাষ করলে খুব সহজে আয় করা যায়। তো আমাদের এই পদ্ধতিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাদের কমেন্টস করে জানাবেন। চাইলে কিন্তু আপনারাও আপনাদের ফসলি জমিতে এইভাবে আপনারা একসাথে হলুদ, পেঁয়াজ ও কলার চারা রোপণ করে আপনারা চাষ করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনারাও ভালো লাভবান হতে পারবেন। আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।